আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা আয়াতুল্লাহ চাঁদপুরী সাহেব। জনাব হযরত মাওলানা আয়াতুল্লাহ চাঁদপুরী সাহেব সম্মানিত মেহমানকে ওনার কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على نبيه، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: الصيام جنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. در جوانی توبه کردن شیوه پیغمبری، در جوانی توبه کردن شیوه پیغمبری، وقت پیری گرگ ظالم می شود پرهیزگار، وقت پیری گرگ ظالم می شود پرهیزگار. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, দিল দিমাগ মন মস্তিষ্ক সুস্থ রেখেছেন, ঈমান নামক দৌলত দান করেছেন, ঈমানের উপর অটল অবিচল রেখেছেন, সেই রব্বে করিমের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি কোনো মেহমান নই, আমি আপনাদের এলাকারই একজন সন্তান। কোরআন ও হাদিস থেকে দু একটি কথা আলোচনা করতে চাই, যেন সর্বপ্রথম আমার ফায়দা হয়, তারপর আমার চাচা, আমার বাবা, আমার দাদা, আমার আত্মীয় স্বজন যারা এই এলাকায় বসবাস করছি আমরা সকলেই উপকৃত হতে পারি। এই জন্য কোরআনে করিম থেকে দু একটি কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে দু একটি হাদিস আপনাদের সামনে পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন, সকলে উচ্চ কণ্ঠে বলি আমিন। সম্মানিত হাজিরিন, ভূমিকা ছাড়াই আমি আমার মূল কথায় চলে যেতে চাই, কারণ এরপরেই আমাদের সম্মানিত খতিব আলোচনা পেশ করবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাতি বলেছেন। কি বলেছেন? উত্তম জাতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা হলে উত্তম জাতি, তোমাদেরকে মানুষের কল্যাণে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। সকলে বলেন তো, আমরা কিসের জন্য দুনিয়াতে আগমন করেছি? অন্যের কল্যাণ করার জন্য। কিসের জন্যে? মানুষের কল্যাণ করার জন্যেই আমরা দুনিয়াতে আগমন করেছি। মুফাসসিরিন কেরাম বলেন, মানুষ দুনিয়াতে আসার অন্যতম একটি কারণ হলো যে সে অন্য মানুষের উপকার করবে, কোনো মানুষের ক্ষতি করবে না। মানুষের সৃষ্টির অন্যতম একটা লক্ষ্য হলো সব সময় সে যদি কাফেরও হয়, তার চিন্তা ভাবনা হওয়া উচিত সে অন্যের উপকার করবে। অথচ আমাদের সমাজে দেখা যায় একে অপরের ক্ষতি করতে ব্যস্ত, ঠিক কিনা জোরে বলেন? একে অপরের ক্ষতি করতে ব্যস্ত, মিথ্যা মামলা, হয়রানি এগুলোর মধ্যে ব্যস্ত, ক্ষমতার অপব্যবহার করতে ব্যস্ত, অন্যের উপরে নিপীড়ন নির্যাতন করতে ব্যস্ত। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য। এক নম্বর মেসেজ আজকের এই মাহফিল থেকে বলতে চাই, পুরো সমাজকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। আমার দ্বারা যেন অন্য কারো ক্ষতি না হয়, এই জিনিসটা আমাকে খেয়াল করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মত হলো শ্রেষ্ঠ উম্মত এবং তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করেন। قال رسول الله صلى الله عليه وسلم أمتي هذه أمة مرحومة। আমার উম্মত হলো এমন উম্মত যেই উম্মতের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত ভরপুর নাযিল হতে থাকে। সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যেই পরিমাণ রহমত দান করেন, যেই পরিমাণ দয়া আমাদেরকে দেন, এর থেকে যদি সামান্য পরিমাণ একটা সেকেন্ডের যেই দয়া, ওই দয়ার শুকরিয়া স্বরূপ যদি আমি আমার সারাটি জীবন সেজদার মধ্যে পড়ে থাকি, তারপরেও মাওলা পাকের শুকরিয়া আদায় হবে না। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ জাতি বানিয়েছেন, আমাদেরকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আমাদেরকে বলেছেন উম্মতে মারহুমা, দয়াপ্রাপ্ত উম্মত। শুধু দয়াপ্রাপ্ত নয়, আমরা আগমন করেছি শেষে, কিন্তু এই দুনিয়ায় আমরা আগমন করেছি শেষে, কিন্তু হাসরের ময়দানে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে উম্মতে মুহাম্মাদি। আল্লাহু আকবার। قال رسول الله صلى الله عليه وسلم نحن الأولون الآخرون। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মত হলো সর্বশেষে আগমনকারী এবং আমার উম্মত হলো জান্নাতে সর্বপ্রথম প্রবেশকারী। সুবহানাল্লাহ, কত বড় কথা। আসছি পরে, যাব সবার আগে। সেই উম্মতের নাম হলো উম্মতে মুহাম্মাদি। সর্বপ্রথম উম্মত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত, দাউদ আলাইহিস সালামের উম্মত দুনিয়ার সূচনা লগ্ন থেকে আগমন করেছে, নূহ আলাইহিস সালামের উম্মত আগমন করেছে অনেক আগে, কিন্তু জান্নাতে যাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। শুধু আগে যাবে না, আগে যাবে না, মুহাম্মাদের উম্মত এত বেশি হবে, এত বেশি হবে, জান্নাতের অর্ধেকটা দখল করবে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم أرجو أن تكونوا نصف أهل الجنة। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কামনা করি আমার উম্মত জান্নাতের অর্ধেক দখল করবে। আল্লাহু আকবার। জান্নাতের অর্ধেক দখল করবে। কিয়ামত শুরু থেকে, দুনিয়ার সূচনা লগ্ন থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী আগমন করেছে, যত উম্মত আগমন করেছে, সব নবী এবং সব উম্মতের জন্য জান্নাতের অর্ধেক আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের জন্য জান্নাতের অর্ধেক বরাদ্দ। আল্লাহু আকবার। জান্নাতের অর্ধেক কার? উম্মতে মুহাম্মাদি। কত শ্রেষ্ঠ। আসছি পরে, যাব আগে, আমরা হইলাম উম্মতে মারহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তাওরাতওয়ালাদেরকে তাওরাত দেওয়া হয়েছে, তাওরাতওয়ালারা তাওরাত অনুযায়ী আমল করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে, আমল করতে করতে ক্লান্ত হয়ে গিয়েছে। সকাল বেলায় দেওয়া হয়েছে, জোহর পর্যন্ত আমল করেছে, আল্লাহর কাছে অপারগতা প্রকাশ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এক কিরাত সওয়াব দান করেছেন। ইনজিলওয়ালাদেরকে ইনজিল দেওয়া হয়েছে, তারা জোহর থেকে আমল করতে করতে আসর পর্যন্ত আমল করেছে, ক্লান্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপারগতা প্রকাশ করেছে। তারপরে মাগরিব আসরের নামাজ থেকে মাগরিব পর্যন্ত যেই সময় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনওয়ালাদেরকে কোরআন দিয়েছে, ওই কোরআনওয়ালারা আমল করতে করতে সূর্য ডুবে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনওয়ালাকে 2 কিরাত সওয়াব দান করেছে। তাওরাতওয়ালা ইনজিল।